আস্তে আস্তে আমরা এখন পাহাড়পুরের এই পাহাড়পুর যাদুঘর, পাহাড়পুর যাদুঘর নওগাঁ জেলা। এই যে এখানে লেখা আছে পাহাড়পুর ভবন শুধু মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এই পাহাড়পুর ভবন শুভ উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দোসরা জ্যৈষ্ঠ চোদ্দোশো দুই ষোলোই মে উনিশশো পঁচানব্বই সালে তিনি এটাকে উদ্বোধন করেন। এই যে বিহার ও যাদুঘর পরিদর্শনের সময় সকাল দশটা থেকে বিকেল চারটা। তবে যাদুঘরের প্রতি রবিবারে পূর্ণ দিবস, সোমবার অর্ধ দিবস বন্ধ থাকে। ঠিক আছে। প্রবেশ মূল্য আমাদের তিরিশ টাকা, প্রতিজন তিরিশ টাকা। এই যে তিরিশ টাকা যাদুঘর শুধু দেখা। আস্তে আস্তে আমরা এখন ভিতরের দিয়ে চলে যাচ্ছি। প্রদর্শ এই যে এখানে একটা ইয়ের মাধ্যমে, স্ক্রিনের মাধ্যমে এটা পুরা ভিতরে কি আছে সেটা একটা মনিটরের মাধ্যমে এখানে দেখা যাচ্ছে। এই যে মনিটরের মাধ্যমে ভিতরে কি যাচ্ছে, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাব এখন। এই যে এখানে পাহাড়পুরের ডাক্তার সাহেব আপনাকে এই যে পাহাড়পুর বিহার, এই যে এখানে বাংলায় লেখা আছে, ইংরেজিতে লেখা আছে। ইংরেজিতে লেখার উদ্দেশ্যে এখানে অনেক পর্যটনেরা আসে, বিদেশিরা, যারা বাংলা বুঝবে না তাদের জন্য এই ইংলিশে এখানে লেখা আছে। পাহাড়পুর নামটি অত্যন্ত সম্প্রতিকালে উদ্যত। এটি বর্তমানে এক সুবিশাল বৌদ্ধবিহার ধ্বংসাবশেষের পরিচয় বহন করে। এই বৌদ্ধবিহারটি একসময় ধ্বংস হয়ে গেছে। এই প্রত্নতত্ত্বের প্রত্নতাত্ত্বিক খনন অব্যাহত থাকা অবস্থায় কয়েকটি লিপি সম্বলিত কাদামাটির পুটিকা অনাবৃত হয়েছিল। এগুলো পাঠযোদ্ধার থেকে জানা গেছে, যা বিহারের প্রকৃত নাম সোমপুর, চাঁদের নগরী, মহাবিহার, বৃহৎ মাঠ। যাই হোক, অনেক লম্বা লেখা, আপনাদের সময় নষ্ট হবে, এই জন্য আমি আর এটা পুরো পড়ছি না। আমি আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি। দেখুন কি আছে এই পাহাড়পুরে। আমরা তো দূর থেকে, এখানে এসি ফিট করা আছে, আপনি আসলে অন্তত গরম থেকে আপনি নিষ্কৃতি পাবেন।
আছে কাঁধকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো।